আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। আমন্ত্রণ জানিয়ে সাথে আছি আমি শায়লা শারমিন। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। ভোট কেন্দ্র সরিয়ে নেওয়ার অভিযোগ, রায়পুরের দুই নং চরবংশী ইউনিয়নে এলাকাবাসীর মানববন্ধন, ভোটারদের দাবি ভোট কেন্দ্র এখানেই থাকবে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার দুই নং চরবংশী ইউনিয়নের এক নং ওয়ার্ডে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভোট কেন্দ্র কিছু সুবিধাবাদী ও কুচক্রী মহল তাদের স্বার্থের জন্য সরিয়ে নিতে চায়। ভোটারদের দাবি, প্রায় পঁয়তাল্লিশশো ভোটারের মধ্যে সাড়ে তিন হাজার ভোটার এই ভোট কেন্দ্রের পাশাপাশি রয়েছে এবং বেশিরভাগ ভোটাররাই চর অঞ্চলে থাকে। তারা বলেন, ভোট কেন্দ্র এখানে থাকলে খুব সুন্দরভাবে ভোট দিয়ে আবার গন্তব্যে পৌঁছাতে পারে। এ বিষয়ে মহিলা ভোটাররা বলেন, এখানে ভোট কেন্দ্র থাকায় আমরা সবাই নিজেদের কাজ সেরে ভোট দিতে পারি, আবার ভোট দেওয়ার পরও দ্রুতভাবে বাসায় গিয়ে আমাদের কাজ করতে পারি, আমাদের কোনো সমস্যা হয় না। আর ভোট কেন্দ্র সরিয়ে নিলে আমাদের অনেক ভোগান্তি হবে, সবাই ভোট কেন্দ্রে ভোট দিতে যেতে পারবো না। এলাকাবাসী আরও বলেন, বিগত দিনে এই ভোট কেন্দ্রে কোনো রকমের ঝামেলা বা হামলার মুখোমুখি হয়নি, কিন্তু এখান থেকে ভোট কেন্দ্র সরিয়ে নিলে বিভিন্ন রকমের বিপদের সম্মুখীন হবে বলেও আশঙ্কা রয়েছে। এ সময় বক্তব্য রাখেন দুই নং চরবংশী ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন দেওয়ান, এক নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন সর্দার। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ মিলন সর্দার, মোহাম্মদ শফিক উদ্দিন মোল্লা, খাজু মোহাম্মদ আলী, মোহাম্মদ ওসমান মাঝি, আব্দুল বারী মাস্টার, রাজু আহমেদ, রুহুল আমিন দেওয়ান, মোহাম্মদ বাবুল সর্দার, মোহাম্মদ সুফিয়ান আলী, মোহাম্মদ সালাউদ্দিন মোল্লা, মোহাম্মদ আশরাফ মোল্লা, মোহাম্মদ মাসুদ মাস্টার, মোহন চৌধুরী সহ এলাকার ছোট বড় সবাই উপস্থিত ছিলেন। বক্তব্য শেষে তারা সবাই একত্রে বিক্ষোভ মিছিল করে বলেন, আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই, ভোট কেন্দ্রে এখানেই চাই।
নম্বর ওয়ার্ড থেকে আমরা কথা বলতেছি। আজকের এখানে আমরা উপস্থিত হয়েছি যে বিষয়টা, সে বিষয়টা হলো ভোট কেন্দ্রের যে দূরত্ব এবং এই ভোট কেন্দ্রটা এলাকার যারা আছে তারা দাবি করছে যে ভোট কেন্দ্র প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, নাকি প্রায় চল্লিশ বছর এই ভোট কেন্দ্র এখানে রয়েছে। তো আমাদের ভোট কেন্দ্রটা এখানে না, আসলে ভোট কেন্দ্রটা হয়েছে একটু পাশে। এখানে আরো একটা মানববন্ধন হয়েছে কয়েকদিন আগে, শুধুমাত্র ভোট কেন্দ্রটা এখান থেকে সরাই নেওয়ার জন্য অনেকে পায়তারা চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মহল তারা পায়তারা করছে যে এখান থেকে ভোট কেন্দ্রটা তারা অন্যদিকে সরাই নিতে চায়। তাদের দাবি যাতে ভোট কেন্দ্রটা কোনোভাবে এখান থেকে
এখানেই থাকে, যেখানে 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 আসলে ওইখানেই যেন থাকে।
থাকে। তো এখানে আমাদের প্রশাসন এবং জনপ্রতিনিধি যারা আছে সবার কাছে দাবি তাদের যে এখান থেকে কোনোভাবে যাতে ভোট কেন্দ্রটা দূরে না যায় এবং দীর্ঘদিনের যে ভোট কেন্দ্রটা সেই ভোট কেন্দ্রটা যাতে এখানে স্থায়ীভাবে থাকে, কোনোভাবে যাতে ভোট কেন্দ্রটা দূরে না যায়। তো এই মুহূর্তে আমরা কথা বলবো এক ভাইয়ের সাথে, কথা বলবো এক মুরব্বীর সাথে। মুরব্বী আমরা এই মুহূর্তে কথা বলবো এক মুরব্বী। মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম নবমিয়া দেওয়ান।
নবমিয়া দেওয়ান। তো এখানে এই ভোট কেন্দ্রটা আপনার কতদিন যাবত এখানে আছে?
কত পাঁচচল্লিশ বছরের উপর হইব।
পাঁচচল্লিশ বছর উপরে আছে। এখন এই ভোট কেন্দ্রতে আপনার তো অনেক বয়স হয়েছে, এখানে কোনোদিন কোনো গ্যাঞ্জাম হয়েছে?
যে যে না, কোনো গ্যাঞ্জাম হয় নাই।
কোনো গ্যাঞ্জাম হয় নাই। তো এই ভোট কেন্দ্রটা এখান থেকে সরাই নিতে চাই, এই বিষয়ে আপনি কি বলেন?
এতে জাল্লা ইন্দুরা বংশী, এতে এই ওয়ার্ডে পঁয়ত্রিশশো ভোটার, বিয়াল্লিশশো ভোটার, এখন বিয়াল্লিশশো ভোটার।
বিয়াল্লিশশো ভোটার, এর মধ্যে পঁয়ত্রিশশো আমাদের আওতায়।
তো এখান থেকে যদি ভোটার এই কেন্দ্রটা সরাই নেওয়া হয় তাহলে ভোট কেন্দ্রে বা ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার জন্য কোনো ক্ষয়ক্ষতি হতে পারে এরকম কোনো আশঙ্কা আছে কিনা?
যে হেনতন গেলে হেনের লোকজন যাইব না,
কেন এখান থেকে ভোট কেন্দ্র গেলে ভোট যাইবে নাই তো?
এখানে পঁয়ত্রিশশো লোক ভোট দিতে যাইব না।
তো আপনাদের দাবি যাতে ভোট কেন্দ্রটা এখানে থাকে, কোনোভাবে যাতে ভোট কেন্দ্রটা এখান থেকে দূরে না যায় এবং সবাই যাতে সুন্দরভাবে ভোট দিতে পারে।
এখানে এই কেন্দ্রটা নিয়ে যে যে ধরনের খুব আলোচনা চলতেছে, আসল বিষয় হলো আমরা এই কেন্দ্রটা আমার জন্মের পর থেকে দেখছি। আমি এই কেন্দ্র এখানে, আমার বয়স প্রায় সাতচল্লিশ চলে, কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখিনি কোথাও যায় ভোট দিতে হয় না। আমাদের ময়মুরপুরে এখানে ভোট দিতেছে, আমরাও এখানে ভোট দিতেছি, কিন্তু এই কেন্দ্রটা এখান থেকে নেওয়ার জন্য যারা এই পায়তারা করতেছে, আমি মনে করি তারা সম্পূর্ণ ভুল ডিসিশন নিতেছে। এটা আমরা সবাই একবদ্ধ হয়ে আমরা চাই যে আমাদের এখানের এই তিন হাজার পঁয়ত্রিশশো লোক মহিলা সহ আমরা এখানে ভোট দিতে চাই।
মাঝখানে মাঝখানে।
পাশে আমাদের একটা জালিয়া, এই জালিয়াচরে একটা আশ্রয়ণ কেন্দ্র আছে, সে আশ্রয়ণ কেন্দ্রের মানুষগুলো সহ আমরা নদী ভাঙনের এদিকে অনেক লোক আছে, সবাই মিলে আমরা একত্রে এই জায়গায় ভোটটা দিতে চাই। আমাদের কেন্দ্র যেন এখানেই থাকে। আপনারা সবাই কি করেন, কেন্দ্র এখানে থাকবে? আমরা সবাই একমত যে আমাদের কেন্দ্র এখানেই থাকুক, এই বলে আমি আমার কথা
কেন্দ্রের বিরোধিতা করে, সেখানে আমার বত্রিশশো পঁয়ত্রিশশো ভোট, ওইখানে আমার এক হাজার ভোট। কিন্তু এইখানে বা কেন্দ্রের আশেপাশে কেন্দ্রের আশেপাশে সম্পূর্ণ আমাদের এই পঁয়ত্রিশশো ভোট আছে আর নদী ভাঙ্গা ভোট।
কেন্দ্রে আনি থাকবো এটা,
এই যে
কিন্তু এই আশ্রয় কেন্দ্রের মানুষ এখানে আসতে আমরা দেখেন এখন শত শত মানুষ এই কেন্দ্রের পক্ষে থাকে।
এই কেন্দ্রে আনি থাকবো এটা, হ্যাঁ কেন্দ্রে আনি থাকবো এটা।
আমি আমার নেতারে জনাব আবুল খায়ের বিহারে বলতে চাই, এই কেন্দ্রের ভিতরে যদি কোনো অনিয়ম হয়, কোনো সমস্যা হয়, ভোট কোনো কম হয়, আমি আমি দল থেকে পদত্যাগ করব। যদি আপনার ভোট আপনি যা চাবেন আমি তা দিতে এখান থেকে দায়বদ্ধ থাকবো।
রাজি
আমি এই এই কেন্দ্রের জন্য আমি আমি লাঞ্ছিত বঞ্চিত আলাউদ্দিন চেয়ারম্যানের আমল থেকে হয়েছি। সিরাজ গাজীর মরার পর থেকে এই কেন্দ্র এখানে ছিল। আমি চাই, আমার জনগণ চায়, আমার এলাকার বাসী চায়, আমার ভাই বোনেরা চায়, আমার সব ভাইয়েরা চায়। আপনারা কেউ চান এখান থেকে কেন্দ্র যাক?
না
আপনার কাছে আমার বিনীত অনুরোধ, এই কেন্দ্রের ব্যাপারে সুদৃষ্টি কামনা আপনাকে করি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাই।
ভোট কেন্দ্র যাবে না।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডিএমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D মেঘনা news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।